ভাই মার মার, এই তো এই তো এই তো, কি এটা? এ তো ভেটকি বুড়ো তো। এই আস্তে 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 আস্তে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালোই আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ দমদম পার্ক চার নম্বর ট্যাঙ্কের পুকুরে এসেছি, আর এই পুকুরে পাঁচশো টাকা পার্সে মাছ ধরা চলছে। তো কে কেমন মাছ পেয়েছে সেটাই আজকে দেখবো, তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দাদা মাছ হয়েছে? দাদা
না দাদা, আজকে অবস্থা খুব একটা ভালো না। ওই সকাল থেকে দুটো বাটা হয়েছে, আপাতত চেষ্টা চলছে, দেখা যাক সন্ধ্যার দিকে কিছু করা যায় নাকি।
কত নম্বর সিট এটা? তেরো। মাছ কি হয়েছে দাদা? কি মাছ হয়েছে?
একটা বাটা হয়েছে, একটা ছোট কাতলা হয়েছে, চারা কাতলা।
চারা কাতলা। নেটা দেখা যাচ্ছে না, এত ছোট মাছ। যাই হোক, ছোট মাছ ধরতেই তো এসেছে নাকি? মাছ হয়েছে?
না গো, আজকের খবর ভালো না।
এ কটা কটা হয়েছে? ছোট ছোট, সব ছোট ছোট মাছ হয়েছে। তো দেখি ওইদিকে কি হয়েছে। তোমাদের মাছ হয়েছে দা? কি মাছ দেখি, এই তো চারা চারা মাছ, সব ছোট ছোট মাছ। যাই হোক, তবুও কটা মাছ এখানে দেখা গেছে।
মিডলেরটাও চাপলো, ডান দিকেরটাও চাপলো।
দাদা কি খবর? মাছ খাচ্ছে? কি মাছ পেয়েছে?
দুটো বাটা মাছ পেয়েছি।
দুটো বাটা মাছ। একদম খাচ্ছে না।
মাছের ভিডিও।
ছিপ চলে গেল তো। হ্যাঁ, তোদের কি মাছ হয়েছে বাবু? মাছ হয়েছে তিনটে বাটা মাছ। যাক, বেগুন তো ঝোল করবি। মাছ হয়েছে দাদা?
না। আরে আমাদের উজ্জ্বল বলো।
আরে স্বপনদা কি বসে নাকি?
না না,
তাহলে কি করতে হয়েছে? কোনো নেটে মাছ দেখছি না। দাদাদের দুটো মাছ দেখছি। তোমাদের মাছ হয়েছে তাই না?
হয়েছে কটা।
কারো তো মাছ হয়নি। একটু দেখছি। হ্যাঁ দাদা, চারা চারা মাছ বেশ কটা হয়েছে। পুরো ভিজিয়ে দিল আমাকে।
লাইট একটু পা
ও বিনুদা, কি খবর? মাছ পেয়েছো? হ্যাঁ, এটা কি তোমার জাল নাকি? মাছ তো খুঁজে পাচ্ছি না, মাছ খুঁজে পাচ্ছি না। আরে আবার ঘনা দাও যে এই মাছ ধরতে। দাদা মাছ হয়েছে?
না দাদা,
বাটা মাছ ধরেছো?
বাটা বাটা বেগুন, কাঁচকলা বেগুনের ঝোল।
বেগুন আলুর ঝোল দে। হ্যাঁ, যাওয়ার জায়গা নেই তো ওখান থেকে। লেকে আজকে যাবো না, আজকে বিবিসিতে যাবো, ওই যে লালুর কাছে। কে মাছ হয়েছে বলো, কি বলছো? মাছ হয়েছে?
মাছ তো হয়েছে, ভালোই হচ্ছে।
কই মাছ কই?
তুমি দেখো এই তো জালের মধ্যে।
আমি একা একা দেখতে গেলে তো ভিজে যাবো।
এই ফোন পেয়েছে কিন্তু আমাকে
তোল, এটা টাঙায় তোল, নাহলে দেখবো কি করে। এ বাবা, এরা তো সুন্দর মাছ পেয়েছে। আর একটু তোল উপরে দেখা যাচ্ছে না ভাই। যাক, এ বড়, এটা কি? এটা এ তো ভেটকি বুড়ো, তো
তিনটে বেরিয়ে, তিনটে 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 আমার জলে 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 জলে।
হেভি মাছ তো এইগুলো। এই মাছ, এই মাছই খেতে ভালো লাগবে।
কেমন লাগলো দাদা তোমার?
আমার তো খুব ভালো লাগলো মাছ দেখে। সবাই যদি পেতো এরকম তাহলে আরো ভালো লাগতো। অনেক
সবাই তো পেলে হবে না, এখানে এখানে এক একজনের ব্যাপার আছে। সবাই পেলে হবে, এবার সবাই এনজয় করবে, এরকম ভাবে নাচ করবে।
ওদিক ওদিকে পাইনি, তোমরা পেয়েছো। হ্যাঁ হ্যাঁ,
আর মাছ শেষ হয়ে গেছে, আর কি পাবে? স্টপ করে দিচ্ছে কেন?
বলো এবার কি বলছে।
আমি কি বলবো, তুমি বলো কেমন লাগলো মাছটা ধরে?
হ্যাঁ, কালকে ভালো মাছ খেয়েছে, সব সিটে খাইনি, লেকে তো যাইনি, টাইম পাচ্ছি না তো লেকে যাওয়া।
কালকে ভালো মাছ খেয়েছে, আজকে খাই।
না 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 না, পার্টনার হলে যে আমি তখন ছাড়তাম, সেটা আমি নিয়ে নিতাম। ও আমার কাছে কাজ করায়, ওদের অনেক মিস্ত্রি ওখানে সেই মিস্ত্রির প্যাকেট লাগে না পলিথিনের, সেই সেই কাজগুলো
এত নুন হলুদ দিচ্ছ তাতেও মাছ হচ্ছে না। বাটা মাছ, ওরা এত মাছ পেলে কী করে? হ্যাঁ,
নুন হলুদ দিলেও বাটা।
আমার থেকে করায়।
ওদের টোপের জোর আছে নাকি? সবাই মাছ ধরছে আর তুমি কি করছো? কটা মাছ পেয়েছো?
মাছ না গেলে হবে কি? ওই তো মাছ।
হ্যাঁ তোল দেখি কি মাছ ধরছে। ডাঙায় তোল, না তো ভিজে যাবি। এই তো অনেক মাছ হয়েছে, আর কত মাছ লাগবে তো? একা মানুষ পাঁচশো টাকা ওর থেকে বেশি মাছ ধরে কেউ? মার মার, এই তো এই তো এই তো, এইবার বড় মাছ। দাঁড়া, ও খেলাবে, দাঁড়া। ছোট ভাই মাছ ধরেছে, হাতে তোল, হাতে তোল বাবু। এই আস্তে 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 আস্তে।
বাটা।
কই মাছ কই রে? এই আছে আছে আছে, বাটা মাছ।
বলছি তো বাটা।
যাক,
এতেই শান্তি আমরা, পাঁচশো টাকার টিকিট, আমার অনেক শান্তি।
আলু আলু বেগুনের ঝোল।
এরম বাটা যদি টোপে টোপে হয় না তো বড় মাছ দরকার নেই।
হ্যাঁ, আমাদের অনেক শান্তি গো। আমরা এসেছি অনেক দূর দিয়ে, ডানলপ, দক্ষিণেশ্বর ডানলপ থেকে।
বলছি তো এই বাটায় যদি কিনা টোপে টোপে হয় তো বড় মাছ দরকার নেই।
বাবু একটা মাছ ধরলো। না না, ওই মাথা ছিটে তো, মাথা ছিটে মাছ মাছ।
বাবুর কাছে জিজ্ঞেস করো পড়ে গেল কেন বাবু?
ও বাবু ওই প্লাস্টিকে স্লিপ খেয়ে পড়ে গেছে, লাগেনি তো?
পড়েনি পড়েনি। আর বাটা।
মাছ পেয়েছো?
আরে মাছ
মাছ কই, মাছ কই?
মাছ এখানে এসে পালিয়ে গেল।
মাছ এখানে এসে পালিয়ে গেল মানে?
মাছ প্রথম বৌনি মাছই এখানে এসে পালিয়ে গেল, ছেড়ে গেল।
কি মাছ? বড়?
ওই ইয়ে বাটা বড়।
ও বাটা মাছ। আর ওপারে দুই একজন বসেছে মোটামুটি। তো পুকুরের খুব একটা ভালো রেজাল্ট না, দুই একটা সিটে দুই একটা মাছ পেয়েছে, একটা সিটে দুই একটা মাছ পেয়েছে। তো আমি তো মোটামুটি পুরো পুকুরই ঘুরলাম, তো এখানে আর বেশি সময় থাকবো না, আমি একটু বিবিসিতে যাবো, ওখানে মাছ ধরা চলছে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ জন্য টাটা।